এবার শহরবাসীর বকেয়া কর আদায়ে ময়দানে নামলেন খোদ Midnapur পৌরসভার পৌরপ্রধান ও উপপৌরপ্রধান সহ পৌর আধিকারিকরা। Midnapur পৌরসভার অন্তর্গত 25টি ওয়ার্ডে বসবাসকারী পৌরবাসীদের বাড়ি বাড়ি গিয়ে কর আদায় শুরু করল Midnapur পৌরসভা। আজ কর আদায় অভিযানের প্রথম দিনে পৌরবাসীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের বকেয়া কর প্রদানের আবেদন জানান Midnapur পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান ও উপপৌরপ্রধান মৌ রায়। এদিন 2 নম্বর ও 4 নম্বর ওয়ার্ডে চলে এই কর আদায় অভিযান। Midnapur পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান জানান, Midnapur পৌরসভার অন্তর্গত বিভিন্ন মানুষের প্রপার্টি ট্যাক্স প্রায় 4.5 কোটি টাকা বকেয়া। অনেকেই দীর্ঘদিন যাবৎ পৌরকর দেননি, তাই যে সকল মানুষদের বেশি সংখ্যক পৌরকর বকেয়া রয়েছে তাদের অনুরোধ করা হচ্ছে যাতে তারা তাদের বকেয়া পৌরকর মিটিয়ে দেন। পৌরকর সময় মতো মিটিয়ে দিলে পৌরসভা পৌরবাসীদের আরও ভালো এবং উন্নত পৌর পরিষেবা দিতে পারবে। এছাড়াও পৌরসভা কর্মীদের বেতন, পেনশন ইত্যাদি সময় মতো দিতে পারবে। তাই Midnapur পৌরসভাকে সচল রাখতে এই উদ্যোগ।
আমরা যাদের যাদের একটু ট্যাক্স, প্রপার্টি ট্যাক্স বেশি আছে তাদের কাছে আমরা অনুরোধ করছি যে Midnapur পৌরসভা আপনারা সুনাগরিক, আপনারা পৌরসভায় আমাদের যেটুকু প্রপার্টি ট্যাক্স বাকি আছে সেগুলো যদি দিয়ে দেন, তো ওনারা আমাদের সাথে সহমত হয়েছে যে উন্নত পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের প্রপার্টি ট্যাক্স যেটা ডিউ আছে নিয়ে 3,61,000 টাকার মতন বাকি ছিল, সেটা আজকে উনি 1 লক্ষ টাকা দিয়েছেন, কালকে দিয়ে দেবেন এবং আমরা ইন্টারেস্ট মুকুব করে দিয়েছি। এইভাবেই আমরা আমাদের যাদের বেশি সংখ্যক ট্যাক্স ডিউ আছে প্রপার্টি ট্যাক্স, আমরা তাদেরকে ছাড় দিয়ে আমরা Midnapur পৌরসভায় যাতে আমাদের সহকর্মীরা, আমাদের কর্মীরা যাতে ঠিক সময় বেতন বা পেনশন পান, আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের আজকে Midnapur পৌরসভার 2 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডে, এই দুটো ওয়ার্ডে আমাদের কালেকশনের টিম শুরু হয়েছে। আমরা প্রতিটি মানুষের কাছেই যাব, যাদের কাছে 10,000 টাকা থেকে আপ টু অনেক, কারো 12 লাখ, কারো 50 লাখ, কারো 1.5 কোটি, এরকম সব বাকি আছে। তো আমরা চাইবো যে Midnapur পৌরসভা আপনাদের, সেই পৌরসভাকে সচল রাখতে আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আমরা প্রতিটি নাগরিকদের কাছে তাদের প্রপার্টি ট্যাক্স দেওয়ার জন্য অনুরোধ করছি। তারা আজকে আমাদের পৌরসভার সাথে আছেন। যেমন আজকে আমাদের বাজুরিয়া পরিবারে এসেছিলাম, তারা আমাদের সহযোগিতা করেছেন এবং তারা আজকেই আমাদের 1,08,000 টাকা দিয়েছেন, বাকিটা কালকে।